আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের পরিচয়টা?
আমার নাম ইভা। আমি থাকি, হ্যাঁ ইভা ইভা হ্যাঁ
আপনার নাম নিহা আর ইভা, আর আপনার নাম? আচ্ছা ঠিক আছে। আপনারা এই যে কামরাঙ্গীরচরে এই শেখ জামালে এই যে মেলাটা হয় প্রতি শুক্রবারে, আপনারা কি প্রতি শুক্রবারে আসেন?
মানে চেষ্টা করি আসার জন্য, কিন্তু অনেক সময় হয় না,
হ্যাঁ আসি
সবসময় হয় না আসা।
মানে কয়েক সময় গ্যাপ যায়।
আচ্ছা, আপনারা কি কি মানে কি বারে আসেন মেলায়?
শুক্রবার, প্রতি শুক্রবার। হ্যাঁ, আমরা এখানে হোমমেড কেক নিয়ে আসি।
শুক্রবারে কি নিয়ে আসেন আপনারা? আপনাদের হোমমেড কেক তো দেখা যেতেছে না, ওইগুলো তো বড় বড়, মনে করেন যে
বড়গুলাও আনি, আবার ছোটগুলাও আনি। মানে বড়গুলো আনলে কি এইখানে ওই একশো টাকা দামের ওগুলো আর কি কম সেল হয়, এজন্য।
একশো টাকা দামের একটা কম সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো পিস আপনার একশো টাকা হয়।
তাহলে আজকে এই যে মেলার ভিতরে যে কামরাঙ্গীরচরের মানুষই তো খাইতেছে আপনাদের কেকটা না, তাদের জন্য আজকে কি কেক আনছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আনছি এখানে আপনার orange cake, jar cake.
orange Cake কোনটা একটু দেখান তো।
এই যে এই যে এটা, এটা।
এটা এটা কি অরেঞ্জ আপনারা মানে কিভাবে, মানে এটা কি Orange flavour?
হ্যাঁ হ্যাঁ, এটা অরেঞ্জ ফ্লেভার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা এটার প্রাইস কত?
এটা হচ্ছে আমরা অনলাইনে বিক্রি করি দেড়শো টাকা, কিন্তু এখানে মেলা উপলক্ষে আমরা একশো তিরিশ টাকা রাখি।
হ্যাঁ, আচ্ছা, আপনার অনলাইনের কি পেজ কি যে এটা?
হ্যাঁ হ্যাঁ, ইভা বেকিং স্টোর।
আচ্ছা, ইভা কেক স্টোর দেখেন। আর কি কেক আনছেন?
আর এখানে আনছি আপনার চকলেট কেক, এটা মিনিটা, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ টাকা।
এটা চকলেট কেক মিনিটা, এটা তিরিশ টাকা।
হ্যাঁ,
আজকে কয়টা কেক আনছেন? মিনি কেক কয়টা আনছেন? আর এই যে বড়গুলো
আজকে মিনি কেক আনছি হয়েছে আপনার ছাব্বিশটা, আর এই জার কেক আনছি এগুলো চারটা।
মানে জার কেক চারটা আনছেন আর এগুলা ছাব্বিশটা আনছেন।
হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত কি বিক্রি করছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। আমার ওই মিনিটা চলে বেশি এখানে।
আপনি কি আশাবাদী এই যে কামরাঙ্গীরচর তারপরে বেড়িবাঁধ মেলায় বিক্রি করলে আপনি মানে আপনার বেচার পরে আপনার কি হবে যে না আপনি যে খরচ করে এই কেকগুলো বানাইছেন?
হ্যাঁ, এটা অবশ্যই হবে।
তাহলে আপনারা কি এই যে কেক বিক্রি করে খুশি?
জি জি, অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ,
আপনি খাইলে একটা বেশি খুশি হবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর কিছু বলতে চান আপনাদের কেকের? আপনি একটু লোকেশন বলে দেন, আপনাদের কি সবসময় কি এখানে আসলে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় প্রতি শুক্রবার এখানে আসলে পাওয়া যাবে।
পাওয়া যাবে। আর যদি না কিছু নাও পান, নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। যদি অর্ডার অর্ডার হ্যাঁ, অনেক সময় অর্ডার দিয়ে থাকে।
এই যে এখানে যোগাযোগ করবেন যদি কেক কারো লাগে, বার্থডে কেক,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের
তারপরে
বার্থডে, ম্যারেজ ডে,
কেকই পাওয়া যাবে।
ম্যারেজ ডে কেক,
হ্যাঁ,
হলুদের, গায়ে হলুদের,
গায়ে হলুদের কেক, ঠিক আছে।
সব কেকই পাওয়া যাবে।
আপনারা এই আপুর সাথে এই যে এখানে এসে
শাওয়াল, বেবি শাওয়াল না, হ্যাঁ বেবি
হ্যাঁ,
আপনারা
শাওয়াল, বেবি শাওয়াল,
বেবি শাওয়ারের
বেবি শাওয়াল
হ্যাঁ হ্যাঁ বেবি শাওয়ালের।
কেকও পাওয়া যাবে, কিন্তু আপনার হচ্ছে অনলাইনে অর্ডার করলে মিনিমাম দুই দিন আগে অর্ডার করতে হবে, দুই দিন আগে।
দুই দিন আগে অর্ডার করতে হবে।
আর যদি কাস্টমাইজ যদি কোনো কেক থাকে তাহলে আপনার হয়েছে তিন চার দিন আগে অর্ডার করতে হবে।
বুঝেন না, হবে না।
তিন চার দিন আগে।
হ্যাঁ,
আপনারা কি পাউন্ড কিভাবে নেন একটু বলে দিতে পারবেন নাকি এটা হাইটে থাকবে?
পাউন্ড না না বলা যাবে, সমস্যা নাই। পাউন্ড হয়েছে আপনার ছয়শো থেকে শুরু, ছয়শো থেকে আপনার মানে পনেরোশো পর্যন্ত আছে এরকম।
মানে ছয়শো থেকে শুরু পনেরোশো টাকা করে আছে। আচ্ছা ঠিক আছে, আপনারা অবশ্যই কেক যারা নিতে চান তারা এই যে আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপুর এই এটা আমরা উপরে দিয়ে দেবো, ঠিক আছে, আপনারা দেখতে পাবেন তার পেজের আইডি, এই কেক বানানোর, ঠিক আছে, সব কিছু। এই যে অনেক মানুষ দেখা গেছে আপনার থেকে কেক নেওয়ার পরে বলতে পারে যে আপনি কেকটা যেভাবে বানাইছেন ভিডিও সহকারে দিবেন, আপনি কি পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপু সব কিছুতে প্রস্তুত, আপনারা শুধু নেওয়ার পালা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বাসা যাবে, বাসা যেয়ে সকালে এক কেজি রসমালাই নিয়ে যাবো আর দেখবো দেখবো।
আচ্ছা ঠিক আছে, ওনাদের আত্মবিশ্বাস খুবই ভালো, ঠিক আছে, আপনারা অবশ্যই
হ্যাঁ, না আমাদের সেল হয়ে যায় সব, আমরা যাই আনি সব সেল হয়ে যায়।
দোয়া করবেন ফেল হয়ে যায়। এবং আপনি সবাই দোয়া করবেন আমাদের যে এই যাত্রার সামনে আরো বেশি করে হয়।
আরো খুব বেশি করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এটা আমাদের এক আপু, আপনার পরিচিত, হ্যাঁ, ওই জন্য জিজ্ঞেস করেন আমাদের সম্পর্কে বলেন একটু।